Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি প্রচুর পরিমাণ হাঁচি হয়? একবার হাঁচি শুরু হলে অনবরত হাঁচি হতে থাকে, এর কারণে আপনার স্বাভাবিক কাজকর্মে অনেকটা ব্যাঘাত ঘটে, অস্বস্তিকর জীবনযাপন করতে হয়। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই হাঁচি ওঠার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে হাঁচি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই হাঁচি ওঠার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। হাঁচি হচ্ছে একটি শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়া। সাধারণত নাকের ভেতর ধুলা বালি বা বিভিন্ন ধরনের ইনফেকশন হয়ে যে অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখা যায়, সাধারণত এটিকে হাঁচি বলা হয়ে থাকে। এই হাঁচির সমস্যা ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই দেখা দিতে পারে। এই হাঁচির সমস্যা দেখা দিলে অনেকেই এর থেকে সঠিক মুক্তির কোনো উপায় খুঁজে পান না। এই হাঁচির সমস্যা দেখা দিলে ডাক্তারের কাছে গেলে ডাক্তার হয়তো আপনাকে বিভিন্ন ধরনের অ্যান্টিহিস্টামিন অথবা বিভিন্ন ধরনের অ্যালার্জির ওষুধ দিয়ে থাকে। এই অ্যালার্জির ওষুধ খেলে হয়তো ক্ষণিকের জন্য এই হাঁচি ওঠার সমস্যা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। আর এই অ্যালার্জি জাতীয় বা অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ সেবন করলে এর কারণে পরবর্তীতে নানা রকম পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিতে পারে। কিন্তু এই হাঁচি ওঠার সমস্যা যদি হোমিও ওষুধের দ্বারা নির্মূল করা যায়, তাহলে এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ হাঁচি ওঠার মুহূর্তে কয়েক ফোঁটা সেবন করিলে তাৎক্ষণিক এই হাঁচি ওঠার সমস্যা নির্মূল হয়ে যাবে এবং কন্টিনিউ কয়েকদিন সেবন করিলে এই হাঁচি ওঠার সমস্যা শরীর থেকে একবারে চিরতরে নির্মূল হয়ে যাবে। আর যে সকল ব্যক্তিরা এই হাঁচি ওঠার সমস্যায় ভুগছে, তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এবার আমি একজন ব্যক্তির হাঁচি ওঠার কারণগুলো সম্পর্কে বলবো। হাঁচি ওঠার অনেকগুলো কারণ রয়েছে, এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন যাদের অত্যাধিক শরীরে অ্যালার্জির সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এই একাধিকবার বা অনবরত হাঁচি ওঠার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও নাকের ভিতরে যে চুল রয়েছে, এই চুলে ধুলা বালি ইনফেকশন হলে এর কারণেও এই হাঁচি ওঠার সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও বিভিন্ন ধরনের ঝাঁঝালো গন্ধ নাকে প্রবেশ করলে এর কারণেও হাঁচি ওঠার সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘদিন যাবৎ সর্দি, কাশি বা নানা ধরনের শারীরিক অসুস্থতা ভোগার পরবর্তীতে এসে এই হাঁচি ওঠার সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত ধূমপানের কারণেও এই হাঁচি ওঠার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও নাকে পলিপাসের কারণেও অথবা নাকে হাড় ব্যাকা থাকার কারণেও এই হাঁচি ওঠার সমস্যা দেখা দিতে পারে। ঘন ঘন সর্দি এবং ঠান্ডা লাগার কারণেও এই হাঁচি ওঠার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা অনবরত এই হাঁচি ওঠার সমস্যায় ভুগে থাকে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত সঠিক কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে স্বল্প কয়েকটি লক্ষণ উপর এবং উপসর্গ বলবো, এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন নাকের ভেতর বিড়বিড় করে হাঁচি শুরু হয়ে যায়। হাঁচি একবার শুরু হলে অনবরত এই হাঁচি ওঠা চলতে থাকে। বেশ কয়েকদিন পর পর এই হাঁচি ওঠার সমস্যা দেখা যায়। অফিস আদালতে বসে কাজকর্ম করা ছাড়াও স্বাভাবিক কাজকর্মে এই হাঁচি ওঠার কারণে ব্যাঘাত ঘটে। হাঁচি উঠতে উঠতে নাক দিয়ে পাতলা পানির মতো বের হতে থাকে। হাঁচি অনেকগুলো ওঠার কারণে মাথা যন্ত্রণা হয়। ধুলা বালি বা বাইরে গেলে এই হাঁচি ওঠা আরম্ভ হয়ে যায়। অনেক সময় সামান্য একটু ঝাঁঝালো কোনো দুর্গন্ধ নাকের ভিতর প্রবেশ করার সঙ্গে সঙ্গে এই হাঁচির সমস্যা দেখা যায়। হাঁচি এতটাই উঠতে থাকে যে হাঁচি দিতে দিতে একবারে নাজেহাল হয়ে যেতে হয়। বিভিন্ন ধরনের অ্যালার্জির ওষুধ বা অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ সেবন করলে এই হাঁচি ওঠার সমস্যা কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। নাকের ভিতর চুলকাতে চুলকাতে এই হাঁচি ওঠার সমস্যা আরম্ভ হয়ে যায়। হাঁচি দিতে দিতে অনেক সময় হাঁচির সঙ্গে কাশিও এসে যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো হাঁচি ওঠা ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে আর্সেনিক অ্যালবাম দুইশো। এবার আমি এই আর্সেনিক অ্যালবাম দুইশো এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। যখন অত্যাধিক মাত্রায় হাঁচি উঠতে থাকে সেই মুহূর্তে এই আর্সেনিক অ্যালবাম দুইশো এই হোমিওপ্যাথি ওষুধটি দু থেকে তিন ফোঁটা দু চামচ পানির সাথে মিশিয়ে সেবন করলে তাৎক্ষণিক এই হাঁচি ওঠার সমস্যা স্থায়ীভাবে সেই মুহূর্তে নির্মূল হয়ে যাবে এবং এই হাঁচি ওঠার সমস্যা একেবারে স্থায়ীভাবে নির্মূলের লক্ষ্যে এই আর্সেনিক অ্যালবাম দুইশো এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার কন্টিনিউ এক সপ্তাহ থেকে দশ দিন সেবন করতে হবে, তাহলে এই হাঁচি ওঠার সমস্যা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তবে এই আর্সেনিক অ্যালবাম দুইশো এই হোমিওপ্যাথি ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। আর ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।